আজও রাত তিনটে বেজে গেল, এখনও ঘুম আসছে না। কাল আবার সকালে তাড়াতাড়ি উঠতেও হবে। উফ, রোজ রোজ এই একই প্রবলেম। রাতে একটা ভালো ঘুম দিয়ে সকালে একদম ফ্রেশ আর এনার্জাইজড হয়ে ঘুম থেকে ওঠার অনুভূতিটাই একদম অন্যরকম। কিন্তু দুঃখের ব্যাপারটা হলো, এই মডার্ন সোসাইটিতে আমাদের মধ্যে বেশিরভাগ লোকই এখন আর এতটা ভাগ্যবান নেই। আর তার ফলস্বরূপ ঘুমের ঘাটতির কারণে আমাদের মাসুলও গুনতে হচ্ছে। আর এরমও নয় যে এই মাসুলের পরিমাণটা খুব অল্প স্বল্প, যেটাকে ইগনোর করা যেতে পারে। Immune system failure, depression, cancer, diabetes, memory loss, এগুলো তার মধ্যে থেকে শুধু কয়েকটা নাম মাত্র। সবথেকে দুঃখের কথা হলো, বেশিরভাগ লোক এটা জানেই না যে তার বেশিরভাগ রোগ, এমনকি তাকে কেমন দেখতে, মানে তার লুকিংয়ের সাথে জড়িত বেশিরভাগ সমস্যার আসল কারণ হলো তার কন্টিনিউয়াসলি ঘুমের ঘাটতি। একটা রিসার্চ থেকে জানা গেছে যে শুধু এক রাত না ঘুমানোর কারণে আমাদের শরীর এতটা ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে পড়ে যেটা টাইপ টু ডায়াবেটিসের সমান, যার ফাস্ট এজিং আর ফাস্ট বডি ফ্যাট স্টোরিংয়ের সাথে ডাইরেক্ট কানেকশন রয়েছে। প্লিজ ভাই, এরকম বলো না। এখন ভাই যেটা সত্যি সেটা তো সত্যি, এটা আমি কি করতে পারি বলুন? এবার আপনি ইম্যাজিন করুন, এরকম একদিন, এক মাস, এক বছর, দশ বছর অবধি কন্টিনিউ চলতে থাকলে কি অবস্থা হবে আপনার। কানাডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে পাবলিশ করা একটা রিসার্চ থেকে জানা যায়, ঘুমের ঘাটতি ওজন কমানোর অক্ষমতার সাথে ডাইরেক্টলি রিলেটেড। দুটো গ্রুপের লোকদের নিয়ে একই ডায়েট, একই এক্সারসাইজ রুটিন দেওয়া হলো। তাদের মধ্যে যে গ্রুপের লোকেদের ঘুমের ঘাটতি ছিল, মানে যারা রাতে ছ ঘন্টা থেকে কম ঘুমাতেন, তারা সেকেন্ড গ্রুপদের তুলনায় যারা কিনা রাতে ছ ঘন্টার বেশি ঘুমাতেন তাদের থেকে অনেক কম হারে শরীরে ফ্যাট আর ওয়েট লস করতে সক্ষম হলেন। আমি আশা করি এতক্ষণ অবধি আমি আপনাকে বোঝাতে পেরেছি ঘুমের ঘাটতি কেন একটা বড় সমস্যা, যেটাকে একদমই ইগনোর করা চলে না। তাহলে এর সমাধান কি, সেটাই আমি আজ আপনার সাথে শন স্টিভেনসনের বই স্লিপ স্মার্টার থেকে শেয়ার করতে চলেছি, যাতে আপনি খুব সহজেই স্মার্টার, ফাস্টার আর বেটার স্লিপ কোয়ালিটি এনজয় করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। Smart idea one, knowing the value. ভাই, ঘুমানো মানে টাইম নষ্ট। দিনে আট ঘন্টা ঘুমিয়ে কাটালে তো লাইফের ওয়ান থার্ড এখানেই মিস হয়ে গেল। ঘুম আসলে কি, কেন এটা এত ইম্পর্টেন্ট? ঘুমের ডেফিনেশন জীবনের মতোই অসম্পূর্ণ, কেউই এটাকে পুরোপুরি বুঝে উঠতে পারেনি। তাও সাধারণ একটা সংজ্ঞার কথা বলা হলে, ঘুম হলো একটি প্রাকৃতিক পর্যায়ক্রমিক বিশ্রাম অবস্থা যখন চোখ বন্ধ থাকে আর চেতনা পুরোপুরি বা আংশিকভাবে হারিয়ে যায়, যাতে বাইরের কোনো উদ্দীপনার উপর শরীরে সাড়া দেওয়ার প্রক্রিয়া কম হতে পারে। এই সংজ্ঞার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো এটা জানা যে ঘুমের কারণে আমাদের কি কি ফায়দা হয়। যখন আপনি জেগে থাকেন ওই অবস্থাকে ক্যাটাবলিক স্টেট বলা হয়, যেটায় আপনার এনার্জি খরচ হতে থাকে। আর যখন আপনি ঘুমিয়ে থাকেন সেই অবস্থাটাকে অ্যানাবলিক স্টেট বলা হয়, যেখানে আপনি এনার্জি আপনার ভেতরে সংগ্রহ করতে থাকেন। হাই কোয়ালিটি স্লিপ আপনার ইমিউন সিস্টেমকে স্ট্রং বানায়, হরমোন ব্যালেন্সিংয়ে সহায়তা করে, মেটাবলিজমকে বুস্ট করে, ফিজিক্যাল এনার্জি বাড়ায় এবং ব্রেনের ফাংশনগুলোকেও ইমপ্রুভ করতে সাহায্য করে।
ভাই, আপনি যদি একবার সঠিকভাবে ঘুমানো শুরু করেন তো আপনি যে জীবনটা পাবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে বলতে পারি আপনি ওই অনুভূতিটাকে কখনোই কোনো পরিস্থিতিতেই হাতছাড়া করতে চাইবেন না। Smart idea two, get more sunlight. একটা কোয়ালিটি স্লিপের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হলো মেলাটোনিন নামে একটা হরমোনের বডিতে সাধারণভাবে ক্ষরণ হওয়া। ব্রেনে পিনিয়াল গ্ল্যান্ড থেকে এই মেলাটোনিন হরমোন নিঃসৃত হয়, যেটা আমাদের শরীরের স্লিপ ওয়েক সাইকেলটাকে মেনটেন করার জন্য মস্তিষ্কে সংকেত পাঠায়। মেলাটোনিনের ক্ষরণ লাইট এক্সপোজারের সাথে ডাইরেক্টলি রিলেটেড। দিনে যত বেশি সম্ভব আলোর মধ্যে থাকার চেষ্টা করুন আর রাতে যত কম সম্ভব আলোর সম্মুখীন হওয়ার চেষ্টা করুন, আর দেখুন কীরকম ম্যাজিকের মতো আপনার ঘুমের কোয়ালিটি ইমপ্রুভ হয়। Smart idea three, avoid the screen. আপনার ঘুমের কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য এখনই যদি আপনি কিছু করতে পারেন তো সেটা হলো আর্টিফিশিয়াল ব্লু স্ক্রিন যেমন মোবাইল, টিভি, ল্যাপটপ এগুলোকে অ্যাভয়েড করা। এরা আপনার বডিতে ডে টাইম হরমোন যেমন কর্টিসল ক্ষরণ ট্রিগার করে দেয়, যেটা আপনার ঘুমের ন্যাচারাল প্রিপারেশনে প্রভাব ফেলে। যদি আপনি একটা গভীর ঘুম পেতে চান, যেটা কিনা খুবই দরকার, তাহলে শুতে যাওয়ার কম করে এক ঘন্টা আগে এইসব স্ক্রিনগুলোকে বন্ধ করে দিন। যদি আপনি এটা না করেন আর সারা রাত ধরে বসে ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলতে থাকেন, তাহলে আমার মনে হয় না ক্ল্যাশ অফ ক্ল্যান্সের মালিক আপনার হসপিটালের বিল পে করতে আসবে। Smart idea four, use blue light filters. Clash of Clans বাদ দিয়ে কখনো কখনো এরকম সিচুয়েশনও আসতে পারে যখন আমাদের না চাইতেও অনেক রাত অবধি কম্পিউটার বা মোবাইলে কাজ করতে হতে পারে। এখানে টেকনোলজি আপনার কাজে আসবে। আমার মোবাইলে আমি একটা blue light filter app install করে রেখেছি, যেটা অটোমেটিক্যালি সন্ধ্যা আটটা বাজার পরই অন হয়ে যায় আর সব প্রবলেমেটিক ব্লু লাইটগুলোকে মোবাইল স্ক্রিন থেকে ফিল্টার আউট করে দেয়। তবুও যদি আপনি কোয়ালিটি স্লিপ পাওয়ার ব্যাপারে সিরিয়াস হন, তবে সবথেকে ভালো হবে শোয়ার এক ঘন্টা আগে থেকে সব স্ক্রিনগুলোকে অ্যাভয়েড করা। Smart idea five, avoid caffeine. Caffeine একটা খুব পাওয়ারফুল নার্ভাস সিস্টেম স্টিমুল্যান্ট। যদি আপনার নার্ভাস সিস্টেম লিট আপ হয়ে যায়, তাহলে তো ভাই আপনি কোয়ালিটি স্লিপ পাওয়ার কথা ভুলেই যান। এই জন্য বিকাল চারটে বাজার পর চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এগুলো সবসময় অ্যাভয়েড করুন, যাতে করে তার আগে যদি আপনি এগুলো পানও করেন তাহলে আপনার বডি কিছুটা সময় পাবে এগুলোকে শরীর থেকে বার করে দেওয়ার জন্য। Smart idea six, be cool. আমার মনে আছে গরমের সময় রাতে আমার মা এসে ইলেকট্রিক বিল বাঁচানোর চক্করে আমার ঘরের বড় স্ট্যান্ড ফ্যানটা বন্ধ করে দিয়ে ছোট সিলিং ফ্যানটা চালিয়ে চলে যেত, আর আমি তারপর এদিকে গরমে ঘামতে শুরু করতাম, যেটা কোয়ালিটি স্লিপের জন্য একদমই ভালো না। সামথিং কল্ড থার্মোরেগুলেশন আমাদের শরীরের স্লিপ সাইকেলকে ভীষণভাবে প্রভাবিত করে। ঘুমানোর সময় আমাদের শরীরে অটোমেটিক্যালি টেম্পারেচার ফল হতে থাকে, কিন্তু পরিবেশের টেম্পারেচার খুব বেশি হলে তাহলে সেক্ষেত্রে একটা গভীর ঘুমের মধ্যে প্রবেশ করাটা একটু মুশকিল হয়ে পড়ে। একটা রিসার্চ থেকে জানা গেছে কুড়ি ডিগ্রি সি উষ্ণতা কোয়ালিটি স্লিপের জন্য একদম পারফেক্ট, কিন্তু বারো ডিগ্রি সি থেকে কম বা তেইশ ডিগ্রি সির বেশি উষ্ণতা গভীর ঘুমে বাধা হয়ে দাঁড়াতে পারে।
Smart idea seven, get to the bed at right time. Research থেকে জানা গেছে মানুষের শরীরে সবথেকে ভালো রিকভারি হরমোনগুলো ক্ষরিত হয় টেন পিএম থেকে টু এম এর মাঝে ঘুমানোর সময়। এক্সট্রা আপনি যতটা সময় ঘুমান সেটা বোনাস, কেননা আমাদের পূর্বপুরুষরা সূর্য ডোবার কিছু সময় পরেই ঘুমাতে চলে যেতেন, আর তাদের থেকেই বিবর্তিত হয়ে আমরা তৈরি হয়েছি। এখন আমরা আর্টিফিশিয়াল লাইটের সাহায্যে রাতকে দিনের থেকেও বেশি আলোকিত করে তুলতে পারি। আমরা চাইলে এই ফ্যাক্টটাকে ইগনোর করে রাত তিনটে অবধি ল্যাপটপ নিজের ল্যাপের উপর নিয়ে উল্টোপাল্টা সিনেমা দেখতে পারি, কিন্তু এটা একদম উচিত নয়। আমাদের মানুষদের এরকমই ডিজাইন করা হয়েছে যে অন্ধকার হলে যাতে আমরা রেস্ট নিই। কিন্তু তবু যদি আপনি নেচারের এই লকে কন্টিনিউয়াসলি এড়িয়ে চলছেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি আবার একবার ভেবে দেখুন আর অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। Smart idea eight, have a bedroom. আরে বেডরুম তো সবারই থাকে। না ভাই, বেডরুম মানে সেই রুম যেটা শুধুমাত্র দুটো কাজের জন্য ব্যবহার করা হয়। নাম্বার ওয়ান ঘুম, আর নাম্বার টু সেটা আমি বলবো না, আপনারা হয়তো বুঝেই গেছেন। কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ লোক নিজের বেডরুমটাকে নিজের আমোদ প্রমোদের জায়গা বানিয়ে নেয়। লোকজন তো আজকাল রাতে বিছানায় শুয়েও টিভি দেখতে থাকে, যেটা স্লিপ সুইসাইডের থেকে কিছু কম নয়। যদি কেউ সত্যি কোয়ালিটি স্লিপের অভিজ্ঞতা অনুভব করতে চায়, তাহলে কখনো কোনো কাজকেও বেডরুমে নিয়ে আসা উচিত নয়। মানুষ অভ্যাসের দাস। বাচ্চারা তার মায়ের মুখে ঘুম পাড়ানি গান শুনেই ঘুমিয়ে পড়ে। যদি আপনি আপনার বেডরুমে এরকম একটা এনভায়রনমেন্ট গড়ে তোলেন যেখানে বিবিধ কাজকর্ম চলে, তাহলে আপনি সেই নিউরো অ্যাসোসিয়েশনটা বানাতে ব্যর্থ হন যে যখন আপনি আপনার বিছানায় শুয়ে আছেন তখন সেটা ঘুমের সময়। আপনি হয়তো বলতে পারেন, আমি কি বাচ্চা নাকি? কিন্তু আসলে আমরা সবাই শুধু সাইজে বড় বাচ্চাই, যাদের প্রোগ্রামিংও একদম সেম। নিজের বেডরুমকে একটা সুন্দর পবিত্র জায়গা বানান যেখানে শুধু শান্তি আর বিরাম প্লাবিত হয়। এতে আপনার বেডরুমে আসা মাত্রই আপনি খুব সহজে গভীর ঘুমে ডুবে যেতে পারবেন। Smart idea nine, calm the inner chatter. অনেক সময় এরকম হয় রাতে লাইট অফ করে বিছানায় শোয়ার পরই হঠাৎ যেন সব ইম্পর্টেন্ট কাজগুলো মাথায় ঘুরতে শুরু করে দেয়। রাতে বিছানায় শোয়ার পরই আমরা যেন দার্শনিক হয়ে উঠি, দুনিয়ার সব কেন, কি করে, কেমন করে এইসব মাথায় ঘুরতে থাকে। এই প্রবলেমকে ইনার চ্যাটার বলা হয়। এই ইনার চ্যাটারের আসল কারণ হলো স্ট্রেস। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, সমস্যা থাকলে তার সমাধানও আছে। আর এই সমস্যার সমাধান হলো মেডিটেশন। মেডিটেশন একটা টনিকের মতো যেটাকে আপনি চাইলে রেগুলার ব্যবহার করতে পারেন। শোয়ার আগে শুধু পাঁচ মিনিটের মেডিটেশনও আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারে। অনেক রিসার্চ থেকে জানা গেছে মেডিটেশন আমাদের শরীরে অনেকগুলো ফিল গুড হরমোন আর এন্ডোরফিনস ক্ষরিত করতে সাহায্য করে, আর স্ট্রেস হরমোন যেমন কর্টিসল ক্ষরণ হ্রাস করে। আপনি অন্য কোনো জিনিস ব্যবহার করেও আপনার শরীরে এসব কাজ করাতে পারেন, কিন্তু সেটা খুব ব্যয়বহুল হবে, যেখানে মেডিটেশন একদম ন্যাচারাল আর free. Smart idea ten, wake up early. Ironically নিজের ঘুমের কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য যদি আপনি সত্যি এফেক্টিভ কিছু করতে পারেন, তাহলে সেটা হলো সকালে তাড়াতাড়ি ওঠা।
যেমন প্রথমেই আমি বলেছিলাম, মানুষের জন্য একটা ঘুমের প্যাটার্ন অলরেডি ডিজাইন করা রয়েছে। সকালে তাড়াতাড়ি ওঠায় আপনি আপনার এন্ডোক্রিন সিস্টেমকে ওই প্যাটার্নের সাথে সঠিকভাবে লিঙ্ক করায় সফল হন, যাতে আপনি কর্টিসল আর মেলাটোনিনের প্রাকৃতিক ক্ষরণের সুবিধা নিতে পারেন। শুরুতে আপনার একটু সমস্যা হবে, কিন্তু এক দুই সপ্তাহ কন্টিনিউ করার পর আপনি ওই অদ্ভুত লেট নাইট ওয়ারিড হয়ে জেগে থাকার অনুভূতির হাত থেকে রেহাই তো পাবেনই, আর তার সাথে সাথে সকালে ওঠার পর রিফ্রেশ এবং এনার্জাইজড অনুভব করার অনুভূতিও লাভ করবেন। এবার আপনাকে কোয়ালিটি স্লিপ পাওয়ার জন্য এই দশটার মধ্যে দশটা আইডিয়াকেই বাস্তবায়িত করার কোনো দরকার নেই। আপনাকে এর মধ্যে থেকে যে কোনো একটা বা দুটো আইডিয়াকে বেছে নিতে হবে আর আজ থেকেই সেটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। আমার পুরো বিশ্বাস এক বা দু সপ্তাহের মধ্যেই আপনি অনেক বড় একটা পার্থক্য লক্ষ্য করতে পারবেন, আর তখন সেই অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না যেন। যেমন এই বইয়ের লেখক শন স্টিভেনসন বলেছেন, When you are sleep deprived, you are unknowingly setting up a steel cage match between your willpower and your biology. যদি আপনি আরও ডিটেলসে এই ব্যাপারে জানতে চান তাহলে নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে অ্যামাজন ডট ইন থেকে এই বইটা কিনতে পারেন। এবার পালা লাস্ট উইকস মোস্ট মোটিভেটিং কমেন্টের। অ্যান্ড ডি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার জন্য। এটা সত্যি আমাদের কাছে অনেক মূল্যবান। সবশেষে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও থেকে আপনার নিজের জীবনের কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে সত্যি এতটুকুও কোনো সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক আর শেয়ার করুন, কারণ কে বলতে পারে যদি এই ভিডিও থেকে আপনার কোনো সাহায্য হয়ে থাকে তাহলে শেয়ার করলে হয়তো আপনার কোনো বন্ধু বা বান্ধবীরও সাহায্য হয়ে যেতে পারে। যতগুলো লাইক আসবে আমি বুঝবো ততজনকে আমি একটু হলেও সাহায্য করতে পেরেছি। আর আপনি এরপর কোন টপিকে বুক রিভিউ চান সেটা নিচে কমেন্ট করে আমাদেরকে জানান, কেননা আপনাকে সাহায্য করতে পারাটাই আমাদের আসল উদ্দেশ্য। পরের ভিডিও পরের সপ্তাহে আমরা যখনই এরকম কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর পাশে আসা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। More wisdom, more solution, better life.